তিল পিঠা মাখো।
আমরা এখন আত্রাই নদীর কিনারায় রয়েছি। পড়ন্ত বিকেলবেলা, আবহাওয়াটি চমৎকার। আত্রাই নদী, সূর্য ডুববে ডুববে এমন একটি অবস্থা। বাবা, এই যে সূর্য, সূর্যের আলো, সূর্য এখন অস্ত যাবে।
আব্বু ওই যে সূর্য।
আমি আর আমার ছেলে এখন আত্রাই নদীর কিনারায় বিকেলের আবহাওয়া দেখছি। অসাধারণ সুন্দর একটি মুহূর্ত। বাবা, আব্বু,
কি
তোমাকে কেমন লাগছে নদী?
কেমন লাগছে? অনেক খারাপ খারাপ পানি না বসে।
তোমাকে পানিগুলান কেমন লাগছে বাবা? সুন্দর পানি?
এটা খারাপ পানি নয়,
খারাপ পানি?
হয় খারাপ।
ময়লা পানি, তাই না?
হ্যাঁ, এটা খারাপ পানি নয়।
হ্যাঁ।
এখানে মানছে হিন্দুরা তো এখানে।
আব্বু, তুমি আবার আসবে নদীতে বিকেলে?
হ্যাঁ, আসবো।
কবে আসবে বাবা?
চাচু আগে ঢাকা থেকে ওই ওর নানা বাড়ির থেকে আসুক,
আব্বু, তুমি কখন বাড়ি যাবে?
এই একটু পরেই।
তাই?
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা।